মহা সমস্যা তো। এই যে এখন কোনো কানেকশন নাই, যে তারপরে পালস দিতেছে।
এই যে সিগন্যাল মার্কা
আরে আপনারা তো ফইর হয়ে যাবেন এভাবে। এভাবে যদি কারেন্ট চলে যাওয়ার পরও, মানে কানেকশন ছাড়ার পরও যদি এভাবে পালস দেয়, তাহলে তো ফইর হইতে বেশি দিন লাগবে না কোন। তো আপনারা এত বিল আসতেছে, আপনার অফিসে যোগাযোগ করবেন না, এটা কোনো কথা
এখানে তো বিলে আর প্রচুর বিলে
না, ওই হ্যাঁ যে কইছে না এতটা লাগবো, এরপর থেকে আমরা আর ইয়া করছি না, এই যে
হইলো? আরে হ্যাঁ, সমস্যা তো আমরা দেখে তো আমরা নিজে আসছি চেঞ্জ করে দেওয়ার লিগা।
কে লাগবো বেশি, আমরা এর
আরে এই যে কারেন্ট চলে গেলেও মিটার নিজে নিজেই পালস দেয়,
রকমের আছে কিনা না মিটার নামাইতে
লেগে আর ইয়া করছি না।
এই মহা সমস্যা। না, এরকম সমস্যা আপনার মাঝে মাঝে হয়ে যায় আমাদের মিটারে, সার্কিটের সমস্যা হলে এরকম হয়ে যায়। হয়ে গেলে সেই ক্ষেত্রে আপনি যদি বুঝতে পারেন দ্রুত অফিসে যোগাযোগ করবেন, মিটারটা ভিডিও করে নিয়ে অফিসে যাবেন। আপনার অফিস কি আপনার কাছে কোনো টাকা চাইছে?
না না
এরকম সমস্যা হলে অফিস ফ্রি পরিবর্তন করে দিবে, কোনো টাকা লাগবে না,
আমরা তো দেখি কত তোরটা চলে
বুঝছেন? এভাবে বিল আসলে তো আপনাদের তাহলে তো অনেক টাকা বিল আসতেছিল।
বিলাই তো কাগজ আছে তো কাগজ দিও।
বহুত বহুত
ফাওয়ারটাগুলো টাকা বিল দিলেন। হ্যাঁ, আগে যেগুলো দিয়ে লাইছেন সেগুলো তো না লাভ। এখন এই মাসেরটা আর কি আমি তো দেখলাম মিটারের সমস্যা, আমি লিখে দিব যাতে এই মাসেরটা কম লেখে।
গত মাসে হয়েছে আপনার 1500 টাকা।
কি কি ব্যবহার করেন আপনারা?
আমরা একটা ফ্রিজ আর তিনটা ফ্যান।
একটা কাপড় দে আর পাঙ্খা তো অনেক কম চালানি, আর লাইট কিটা সবসময় চালাই রাখে।
একটা স্ক্রু দিয়ে তো আমি
আপনারই তো এবার সাইজে কত 1200 তো বুদ্ধ খাও।
না, আপনাদের মিটার তো সমস্যা, এটা ওই যে লাইন না থাকলেও পালস দেয়। আপনারা তো তাহলে দেখছেন আগে থেকেই, হ্যাঁ, যে লাইন না থাকলেও মিটার জ্বলে, হ্যাঁ?
হুম হুম এ বাতি দে, এ বাতি দে,
তো তখনই তো যোগাযোগ বা অফিসের নাম্বার ফোন দিতেন। ইলেকট্রিশিয়ান দইরা এত টাকা চায়, তাদের কাছে যাওয়ার তো দরকার নেই। অফিসের নাম্বার আছে, এই জায়গায় ফোন দিতে পারতেন যে ভাই আমার মিটারতে এই সমস্যা, মিটার তো নিজে নিজেই মিটার উঠে।
সিগন্যাল দেয়।
হ্যাঁ, তাহলে তো পরামর্শ পাবেন।
কারেন্ট গেলে আপনার
এরপরে কোনো সমস্যা হইলে সরাসরি অফিসের নাম্বারে কল দিবেন, বুঝছেন? তাহলে সমস্যার সমাধান করতে পারবেন।
যারা ইলেকট্রিশিয়ানের কাজ করে এরা একটা কত পারফেক্ট।
আপনাদের ঘরে আর্থিং রডের সংযোগ কই?
এটা রোডটা এনে আসছিল দুই কই এটা
ভিতরে দিচ্ছেন নাকি আবার?
আমি তো কই জানি না, আমি তো বাড়িতে না।
না, এই যে আপনার ফেস লাগাইছি তো, শুধু ফেস লাগাইছি, বিদ্যুৎ পাইলাই লোকে। হ্যাঁ ঠিক আছে।
যেমন থাকি এটা হয় লেজে আর বলতে কি মাথা নষ্ট।
আরে মিটার কি বোধহয় খুলে নেই, কোনো কারণ ছাড়া আপনার মিটার আমি খুলতে পারবো?
না না
তাইলে
3 মাসের কারেন্ট বিল কেমন হইল?
বাবা, এখন সমস্যা নয় আর। হ্যাঁ, এখন এটা হলো একেবারে পিওর নতুন মিটার, যা ব্যবহার করবেন আপনি তাই উঠবো, কোনো কম বা বেশি ওঠার কোনো সুযোগ নাই।
তাই উঠবো।
আরো বদলাইছেন বুঝি।
হ্যাঁ, আজকে সারাদিন এগুলোই করতেছি।
বস্তা লয়ে গেছি।
হ্যাঁ, এখন আপনাদের তো সমস্যা, আর আপনারা যদি আগে থাকতে বুঝছেন ঠিক, কিন্তু যোগাযোগ করেন নাই, যোগাযোগ কইরা আর আগে চেঞ্জ করার দরকার ছিল এটা।
আপনার যে এই যে বিল দিলে না সেটা হেরা বলছিল, ঠিক আছে, হেরা বলছিল যে দরস্তর কোথায় গো, দরস্ত দিতাম সুলতানপুর।
হুম, ও
তোরা সেই তো একবারে কারেন্ট নাই উহের গেলি কেন গেছে না পরেরটা লগে মিলাই লইছে আগে আগের মাসে এমনি কি তা কন হ
হুম, দেখেন আপনাদের ঘরে বিদ্যুৎ গেছে নি? এটা চেঞ্জ করলাম, আবার সমস্যা টমস্যা হইলে তার এক ঝামেলা।
বড় তো যাইব।
একটা আর্থিং নোট বই দিব না।
হ্যাঁ, ওই বাইরে বহাই দিন তাহলে ভালো আপনার। তাহলে।